Hello guys, welcome back to my channel Puja's world. Puja's ওয়ার্ল্ডে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই welcome. তো এখন আমরা একটু বেরোবো বাজারের জন্য, বাজারে কিছু কেনাকাটা আছে। তো এখন আমরা রেডি হয়ে নিয়েছি, আমরা বেরিয়ে পড়েছি, অনেকটাই চলে এসেছি। এই মার্কেটটার থেকে ছেলের জন্য কিছু কেনাকাটা করে নেব। আজ রবিবার, তাই সেরকম কোনো দোকানপাট খোলা নেই, বাজারটা প্রায় ফাঁকা ফাঁকা ছিল। তো ছেলে এখান থেকে একটা কিছু খেলনা কিনে নেবে। বাজার এলে ওকে একটা না একটা কিছু কিনে দিতেই হয়। ওর খেলনা কেনা হয়ে গেছে। এবার আমি চলে এসেছি সবজির দোকানে, এখান থেকে কিছু সবজি নিয়ে নেবো বাড়ির জন্য। সবজি নেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। রাস্তায় প্রচণ্ড ভিড় ছিল, কারণ কাল ছিল সোমবার। সোমবারে সবাই শিবের মাথায় জল ঢালার জন্য যাচ্ছিল। এখানে একটা জায়গায় পুণ্যার্থীদের খাবারের কিছু আয়োজন করা হয়েছিল। এবার আমি একটা ফলের দোকানে দাঁড়িয়ে কিছু ফল নিয়ে নেব। আজ হলো রাখি পূর্ণিমা, তাই ছেলেকে ওর মাম্মাম রাখি পরিয়ে দিচ্ছে। আমার ছেলের পছন্দের গিফটও এনেছে, একটা pencil box, Lay's, chocolate, colour pencil. এগুলো ছেলের বিরাট পছন্দ হয়েছে, তাই thank Yuta খুব জোর করে বলছে।
কত আদর করছে দুজনে দুজনকে। তো তোমাদের সবার রাখি পূর্ণিমা কেমন কাটলো জানিও। আমি মিশো থেকে দুটো জিনিস পারচেস করেছিলাম, সেই দুটো আজকে তোমাদেরকে খুলে দেখাবো। কেমন হয়েছে জিনিসগুলো সেগুলো কমেন্ট করে জানিও।
তো এই দুটো জিনিস মিশো থেকে পারচেস করেছিলাম, এখন এই দুটো জিনিস আজকে আনবক্সিং করে দেখাবো। কোয়ালিটি খুব ভালো এসেছে। Summer protector, summer sun protector.
ও চলে গেল, ও আসছিল বলে আমি এখানে চলে এলাম।
এটা আগে থেকে আনবক্সিং করে দেখে রেখেছি। নাইট স্যুট একটা, পিওর কটনের। আমার তো খুব পছন্দ হয়েছে, খুবই ভালো হয়েছে প্যান্টটা। তো জিনিস দুটো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও।
কেমন লাগছে আমাকে দেখতে? এখন অনেক রাত্রি হয়ে গেছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। Good night, sweet dream. Good night কর।
Good night. Good night.
Bye bye.
Bye bye.